সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইউক্রেনে ক্ষেপণাস্ত্র হামলায় ষোলো জন নিহত। যুক্তরাষ্ট্রের সাথে যৌথ মহড়া করতে যাচ্ছে আর্মেনিয়া, রাশিয়ার উদ্বেগ। ইউক্রেনীয় সেনারা শৃঙ্খলা হারাচ্ছে, যা বলছে মার্কিন প্রতিবেদন। যেভাবে রাশিয়া সফরে যেতে পারেন কিম জং উন। শি জিনপিং এর অনুপস্থিতিতে জি টোয়েন্টি সম্মেলনে প্রভাব পড়বে না, বলছে ভারত। পাকিস্তানের সন্তানকে টিকা দিতে অস্বীকৃতি জানালো মা বাবার কারাদণ্ড। একে অপরের দেশে রাষ্ট্রদূত নিয়োগ করল ইরান ও সৌদি। এবং মিয়ানমারে ফটো সাংবাদিকের বিশ বছর কারাদণ্ড।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইউক্রেনে ক্ষেপণাস্ত্র হামলায় ষোলো জন নিহত। ইউক্রেনের কোস্তিয়ান্তিনিভকা শহরে ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত ষোলো জন নিহত হয়েছে। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, নিহত ব্যক্তিরা কোনো ভুল করেননি। হামলায় মৃতের সংখ্যা বাড়তে পারে বলেও সতর্ক করেছেন তিনি। ইউক্রেনের পূর্ব দনেস্ক অঞ্চলের কোস্তিয়ান্তিনিভকা ফ্রন্টলাইনের কাছাকাছি অবস্থিত। জেলেনস্কি আরও বলেছেন, এই রাশিয়ান অপশক্তিকে যত তাড়াতাড়ি সম্ভব পরাজিত করতে হবে। তবে মস্কোর কর্তৃপক্ষ এখনও এই দাবির বিষয়ে কোনো মন্তব্য করেনি। যুক্তরাষ্ট্রের সাথে যৌথ মহড়া করতে যাচ্ছে আর্মেনিয়া, রাশিয়ার উদ্বেগ। আর্মেনিয়া আগামী সপ্তাহে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যৌথ সামরিক মহড়ার আয়োজন করতে যাচ্ছে। রাশিয়া এটাকে উদ্বেগের কারণ হিসেবে উল্লেখ করেছে। আর্মেনিয়ান প্রতিরক্ষা মন্ত্রণালয় বুধবার বলেছে যে এগারো থেকে বিশে সেপ্টেম্বর ইগল পার্টনার দুই হাজার তেইশ মহড়ার উদ্দেশ্যে আন্তর্জাতিক শান্তিরক্ষা মিশনে অংশ নেওয়ার জন্য বাহিনীকে প্রস্তুত করা। মার্কিন একজন সামরিক মুখপাত্র বলেছেন, পঁচাশি আমেরিকান সৈন্য এবং একশো পঁচাত্তর আর্মেনীয় সৈন্য মহড়ায় অংশ নেবেন। এই মুখপাত্র বলেন, আমেরিকানরা কানসাস ন্যাশনাল গার্ডের সদস্য সহ তাদের আর্মেনিয়ার সাথে বিশ বছর বয়সী প্রশিক্ষণে অংশীদারিত্ব রয়েছে। মহড়ায় তারা রাইফেল দিয়ে সজ্জিত হবেন এবং ভারী অস্ত্র ব্যবহার করবে না। এই বছরের শুরুতে সোভিয়েত পরবর্তী দেশগুলোর রাশিয়ার নেতৃত্বাধীন জোট যৌথ নিরাপত্তা চুক্তি সংস্থা দ্বারা আর্মেনিয়া সামরিক মহড়ার আয়োজন করতে চাইলে ইয়েরেভান তা অস্বীকার করেছিল। এটাকে মস্কোর সাথে ইয়েরেভানের ক্রমবর্ধমান উত্তেজনার প্রতিফলন হিসেবে দেখা হচ্ছে। আগামী সপ্তাহের অনুশীলনে ছোট পরিসর হওয়া সত্ত্বেও ক্রেমলিন বলেছে তারা এটি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করবে। ইউক্রেনীয় সেনারা শৃঙ্খলা হারাচ্ছে, যা বলছে মার্কিন প্রতিবেদন। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস লিখেছে, মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা এই সিদ্ধান্তে পৌঁছেছে যে ইউক্রেনে পাল্টা আক্রমণের ব্যর্থতার একটি কারণ হল সংঘর্ষ রেখার বিভিন্ন অংশ, সৈন্যদের বিক্ষিপ্ত নিয়োগ এবং শক্তির অতিরিক্ত সম্প্রসারণ। তারা ইউক্রেনীয় সৈন্যদের একত্রিত করার জন্য দৃঢ়ভাবে সুপারিশ করেছে। এর প্রধান বাহিনী দক্ষিণে একটি একক দিনে ফোকাস করা। তেইশে আগস্ট ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি স্বীকার করেছেন যে কিয়েভ তার প্রধান বাহিনীকে দক্ষিণ দিকে পুনরায় মোতায়েন করতে অক্ষম, তাহলে তারা পূর্বের অঞ্চলগুলোকে হারাতে পারে। ইউক্রেনীয় গ্রাউন্ড ফোর্সের কমান্ডার কর্নেল জেনারেল আলেকজান্ডার সিরসকে বলেছেন, বিশেষ সামরিক অভিযানের যুদ্ধ অঞ্চলের তিনটি অংশের পরিস্থিতি অত্যন্ত কঠিন। তিনি তার টেলিগ্রাম চ্যানেলে লিখেছেন, পূর্ব দিকে বর্তমান অপারেশনাল পরিস্থিতি জটিল হয়ে গেছে।
জেনারেল উল্লেখ করেছেন যে তিনি বিশেষভাবে আর্টিওমোভস্ক, কুপিয়ানস্ক এবং ক্রাসনি লিমান অঞ্চলের কথা উল্লেখ করেছেন। এর পরিপ্রেক্ষিতে সিরস্কি তার বাহিনীকে নির্ভরযোগ্য প্রতিরক্ষার কথা নিশ্চিত করতে এবং বর্তমান অবস্থানে কোনো ক্ষতি প্রতিরোধ করার নির্দেশ দিয়েছেন। সাম্প্রতিক দিনগুলোতে ইউক্রেনীয় মিডিয়া আউটলেটগুলো রিপোর্ট করেছে যে ইউক্রেনীয় সেনাবাহিনী তাদের পূর্বে মজুত করা পুনরায় করতে বাধ্য করেছে এবং আর্টিওমোভস্ক অঞ্চলের পরিস্থিতি সেখানে ইউক্রেনীয় অবস্থানের কারণে পতনে জটিল হয়েছে। যেভাবে রাশিয়া সফরে যেতে পারেন কিম জং উন। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন রাশিয়া সফরে পরিকল্পনা করছেন। চলতি মাসের শেষ নাগাদ এই সফর হতে পারে। এক্ষেত্রে দুই হাজার উনিশ সালের মতো আবারও ট্রেনে চেপে রাশিয়া যেতে পারেন কিম। মার্কিন সংবাদ মাধ্যম এপির এক প্রতিবেদনে এমনটাই জানানো হয়েছে। কিম জং উনের রাশিয়া সফর নিয়ে প্রথম সংবাদ প্রকাশ ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানে। এরপর মার্কিন সংবাদ মাধ্যমগুলোতে প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। তবে ব্রিটিশ ও মার্কিন উভয় সংবাদ মাধ্যমেই প্রায় একই তথ্য দেওয়া হয়েছে। তবে এ ব্যাপারে উত্তর কোরিয়া রাশিয়ার পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো তথ্য জানানো হয়নি। দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়েছে, কিম জং উন চলতি মাসে রাশিয়া সফরে যাচ্ছেন বলে জানা গেছে। এই সফরকালে রুশ প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে বৈঠক করবেন তিনি। বৈঠকে ইউক্রেন যুদ্ধে অস্ত্র সরবরাহের সম্ভাবনা নিয়ে আলোচনা করবেন তারা। উত্তর কোরিয়ার বিরুদ্ধে এর আগে ইউক্রেনের যুদ্ধে ব্যবহারের জন্য রাশিয়াকে অস্ত্র সরবরাহ করার অভিযোগ উঠেছিল, তবে সেটি অস্বীকার করেছে পিয়ংইয়ং ও মস্কো। সংবাদ মাধ্যমটি বলেছে, এক মার্কিন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেছেন, কিম ও পুতিনের প্রত্যাশিত বৈঠকের ব্যাপারে বিস্তারিত তথ্য এখনও জানানো হয়নি। তবে রাশিয়ার বন্দরনগরী এই ব্যাপারে কর্মকর্তাদের বিস্তারিত তথ্য এখনও বন্দরনগরী ভ্লাদিভোস্কোতে বৈঠকটি অনুষ্ঠিত হয়নি। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান এরই মধ্যে রাশিয়াকে অস্ত্র সরবরাহের ব্যাপারে উত্তর কোরিয়াকে হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেন, অস্ত্র সরবরাহ করলে উত্তর কোরিয়ার জন্য সেটা ভালো হবে না এবং এর মূল্য তাদেরকে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে দিতে হবে। এরপর খবরটি New York Times, Washington Post, C B S News, C N N সহ উল্লেখযোগ্য মার্কিন গণমাধ্যম ফলো করে প্রচার করা হয়েছে। তবে এ ব্যাপারে উত্তর কোরিয়া বা রাশিয়ার পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। মঙ্গলবার পাঁচই সেপ্টেম্বর এ ব্যাপারে প্রশ্ন করা হলো ক্রেমলিন বলেছে এ ব্যাপারে তাদের কোনো মন্তব্য নেই। এক সূত্রে বরাত দিয়ে নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, কিম তাদের সাঁজোয়া যানে ট্রেনে করে রাশিয়া থেকে সফর করতে পারেন। হোয়াইট হাউসের পক্ষ থেকে বলা হয়েছে, দুই দেশের মধ্যে অস্ত্র সমঝোতা অগ্রসর হওয়ার বিষয়ে তারা তথ্য পেয়েছেন। শি জিনপিং এর অনুপস্থিতিতে জি টোয়েন্টি সম্মেলনে প্রভাব পড়বে না বলছে ভারত। নয়াদিল্লিতে অনুষ্ঠিত জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর অনুপস্থিতিকে অস্বাভাবিক বলতে নারাজ ভারত। এতে সম্মেলন থেকে সমঝোতায় আসতে কোনো প্রভাব পড়বে না বলে মন্তব্য করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। বুধবার এক সাক্ষাৎকারে ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলেন, কূটনৈতিক আলোচনার মাধ্যমে নয় ও দশই সেপ্টেম্বর নয়াদিল্লিতে জি টোয়েন্টি সম্মেলন অনুষ্ঠানের সিদ্ধান্ত হয়। সি ভারতের উপর বিরক্ত হলে এবারে সম্মেলনে অংশ নিচ্ছেন না এমন কথার পরিপ্রেক্ষিতে পররাষ্ট্রমন্ত্রী বলেন, না, এখনও ভারতের কিছু করার নেই। চীন ও রাশিয়া কেন এমন সিদ্ধান্ত নিয়েছে তা তারা বলতে পারবে। তবে আপনারা বিষয়টি যেভাবে দেখছেন আমি সেভাবে দেখছি না। চীনের প্রেসিডেন্ট ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের অনুপস্থিতি যদি শীর্ষ সম্মেলনে কোনো ঐক্যমত্য গড়ে তুলবে বা কোনো ঘোষণা দিতে প্রভাব ফেলবে কিনা জানতে চাইলে জয়শঙ্কর বলেন, আমরা আলোচনা করেছি, তেমনটা বলার মতো পরিস্থিতি এখনো আসেনি। তবে জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন থেকে প্রত্যাশা অনেক বেশি। মহামারী, সংঘাত ও জলবায়ু পরিবর্তন, ঋণ ও রাজনীতির প্রভাবের কারণে নয়াদিল্লির সামনে অনেক চ্যালেঞ্জ। বিশ্বের বেশ কিছু সমস্যা সমাধানের লক্ষ্যে বিশ্বের বিশটি প্রধান অর্থনীতির জোটে জি টোয়েন্টি সম্মেলন হচ্ছে, কিন্তু ইউক্রেন যুদ্ধের কারণে ভূরাজনৈতিক বিভাজন এই সম্মেলনের সফলতা নিয়ে সংশয় রেখে দিয়েছে। দুই দেশের পক্ষে প্রতিনিধিরা থাকলেও রাষ্ট্রপ্রধানদের অনুপস্থিতির কারণে যুদ্ধ নিয়ে ঐক্যমত্যে পৌঁছানো কঠিন হবে বলে মনে করা হচ্ছে। হোয়াইট হাউস বিবৃতিতে জানিয়েছে, শীর্ষ সম্মেলনে জলবায়ু পরিবর্তন ও অবকাঠামো প্রকল্পের জন্য ঋণ দিতে বিশ্বব্যাংক সহ বহুপক্ষীয় উন্নয়ন ব্যাংকগুলোর প্রতি আহ্বান জানাবেন প্রেসিডেন্ট জো বাইডেন। পাকিস্তানের সন্তানকে টিকা দিতে অস্বীকৃতি জানালে মা বাবার কারাদণ্ড। পাকিস্তানের সিন্ধু প্রদেশের সন্তানদের পোলিও টিকা দিতে অস্বীকৃতি জানালে মা বাবাকে কারাদণ্ড বা জরিমানার মুখে পড়তে হবে। গত সপ্তাহে পাশ হওয়া আইন অনুসারে মা বাবাকে এক মাসের জেল বা পঞ্চাশ হাজার রুপি জরিমানা হতে পারে। আগামী মাসে আইন কার্যকর করা হবে। টিকার জন্য জেল জরিমানা পাকিস্তানে প্রথম। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian এ খবর জানিয়েছে। দারিদ্র্য বিমোচন ও সামাজিক নিরাপত্তা বিষয়ক সাবেক কেন্দ্রীয় মন্ত্রী সাজিয়া মারি বলেন, যারা টিকা নেয় না তাদের উপর এই আইন প্রয়োগ করা হবে। পাকিস্তান থেকে পোলিও ভাইরাস নির্মূল করতে কিছু অসাধারণ পদক্ষেপ নিতে হবে। অনেক কারণে ভাইরাস আমাদের দেশে রয়ে গেছে, সে কারণগুলো সমাধান করা দরকার। এ আইনের প্রবর্তনের উদ্দেশ্য হলো পোলিও নির্মূল করা। পাকিস্তানের রোগটি খুব প্রকট, কিন্তু ডিপথেরিয়া, টিটেনাস, হুপিং কাশি, হাম, মাম্পস ও রুবেলা টিকা নিতে অস্বীকৃতি জানালেও আইনটি প্রয়োগ করা হবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে বিশ্ব শুধু পাকিস্তান ও আফগানিস্তানে পোলিও স্থানিক পর্যায়ে বিরাজ করছে। এবছর পাকিস্তানে দুটি বন্য পোলিওর আক্রান্তের ঘটনা নথিভুক্ত করা হয়েছে। দুই হাজার বাইশ সালে এই সংখ্যা ছিল বিশটি। তবে এবছর সিন্ধুতে কোনো পোলিও আক্রান্তের খবর পাওয়া যায়নি। এই বছরের জানুয়ারিতে দেশব্যাপী পোলিও টিকাদানের সময় সিন্ধু প্রদেশের বাষট্টি হাজার অভিভাবক তাদের সন্তানদের টিকা দিতে অস্বীকৃতি জানিয়েছিলেন। পাকিস্তানের টিকা বিরোধী মনোভাব রয়েছে। লোকমুখে প্রচলিত আছে, টিকা শিশুদের মধ্যে বন্ধ্যাত্ব ছড়িয়ে দেওয়ার জন্য পশ্চিমা ষড়যন্ত্র। কিছু এলাকায় টিকাদানকারীদের নিরাপত্তা নিশ্চিত করতে নিরাপত্তারক্ষীদের সহযোগিতা নিতে হয়। দেশটিতে বেশিরভাগ টিকাদানকারী নারী। কয়েকজন স্বাস্থ্যকর্মীকে ইতোমধ্যে হত্যা করা হয়েছে। এক অপরের দেশে রাষ্ট্রদূত নিয়োগ করল ইরান ও সৌদি। একে অপরের দেশে রাষ্ট্রদূত নিয়োগ করেছে মধ্যপ্রাচ্যের দুই বড় শক্তি ইরান ও সৌদি আরব। এর মধ্য দিয়ে দেশ দুটি নিজেদের মধ্যে কূটনৈতিক সম্পর্ক পুনঃস্থাপনের যে সিদ্ধান্ত নিয়েছিল তা পূর্ণতা পেল। মঙ্গলবার সৌদি রাষ্ট্রদূত আবদুল্লাহ বিন সৌদ আল আনুজি ইরানের রাজধানী তেহরানে পৌঁছান। এদিক থেকেই তিনি তার দায়িত্ব শুরু করেছেন। সৌদি প্রেস এজেন্সির বরাত দিয়ে খবর দিয়েছে আরব নিউজ। এদিকে ইরানি গণমাধ্যমগুলো জানিয়েছে, সৌদি আরবে নবনিযুক্ত ইরানি রাষ্ট্রদূত আলী রেজা এনায়েতি কূটনৈতিক দায়িত্ব গ্রহণ করেছে। এনায়েতি মঙ্গলবার রিয়াদে পৌঁছালে সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় কর্মকর্তারা বিমানবন্দরে তাকে স্বাগত জানান। সৌদি আরবের উদ্দেশ্য ইরান ত্যাগ করার আগে এনায়েতি ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ানের সঙ্গে সাক্ষাৎ করে দুই দেশের সম্পর্ক শক্তিশালী করার লক্ষ্যে তিনি কি কি পদক্ষেপ নিতে চান তার একটি রূপরেখা তুলে ধরেন। ইরানের সিনিয়র কূটনীতিক আলী রেজা এনায়েতি এর আগে রিয়াদে ইরানের উপরাষ্ট্রদূত, কুয়েতে ইরানের রাষ্ট্রদূত, পররাষ্ট্র মন্ত্রণালয়ের পারস্য উপসাগর বিষয়ক মহাপরিচালক এবং পররাষ্ট্রমন্ত্রীর উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন।
অপরদিকে সৌদি আরবের রাষ্ট্রদূত ইরানে নেমেই জানান, রিয়াদের কাছে তেহরানের সঙ্গে সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ, তারা এই সম্পর্ককে আরও মজবুত করতে চায়। ইরান ও সৌদি আরবের মধ্যে যোগাযোগ ও আলোচনা যাতে আরও বৃদ্ধি পায় তার জন্য কাজ করবেন তিনি। মধ্যপ্রাচ্যের উন্নয়ন, স্থিতিশীলতা, বিকাশ এবং নিরাপত্তার জন্য ইরান সৌদি সম্পর্ক জোরদার জরুরি বলে মন্তব্য করেন সৌদি রাষ্ট্রদূত। এর আগে গত মার্চ মাসে ইরান ও সৌদি আরব চীনের মধ্যস্থতায় স্বাক্ষরিত এক চুক্তিতে দুই হাজার ষোলো সালে ছিন্ন হয়ে যাওয়া কূটনৈতিক সম্পর্ক পুনঃস্থাপন করতে সম্মত হয়। ইরান গত জুন মাসে আনুষ্ঠানিকভাবে রিয়াদ নিজের দূতাবাস ও জেদ্দায় নিজের কনসুলেট চালু করে। এরপর সৌদি আরব তেহরানে তার দূতাবাস ও মাশাদ শহরে তার কনসুলেট উদ্বোধন করে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান গত মাসে রিয়াদ সফর করেন। রিয়াদ সফর করে গত আলোচনায় সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে খোলামেলা ও ফলপ্রসূ আলোচনা করেন। মিয়ানমারে ফটো সাংবাদিকের বিশ বছর কারাদণ্ড। মে মাসের শেষের দিকে রাখাইনে ঘূর্ণিঝড় মোখার প্রভাব নিয়ে কাজ করার সময় গ্রেপ্তার করা হয়েছিল এই ফটো সাংবাদিককে। দুই হাজার একুশ সালে অং সান সুচির নেতৃত্বাধীন গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারকে সেনাবাহিনী উৎখাত করে ক্ষমতা দখলের পর থেকে দক্ষিণ এশিয়া দেশটিতে রাজনৈতিক অস্থিতিশীলতা ও সহিংসতা শুরু করেছে। ইতোমধ্যে সামরিক শাসনের বিরোধিতা করার কারণে কয়েক হাজার মানুষকে কারাগারে পাঠানো বা হত্যা করা হয়েছে। মিয়ানমারের নাওয়ের ফটো সাংবাদিকের বিরুদ্ধে অভিযোগ স্পষ্ট নয়, কিন্তু প্রাথমিকভাবে চারটি ভিন্ন আইনে অভিযোগ দায়ের করা হয়েছে। এক বিবৃতিতে সংবাদ মাধ্যমটি বলেছে, সামরিক কাউন্সিল সাইঝাও থাইকে ছয় সেপ্টেম্বর প্রথম বিচারে কারাদণ্ড দিয়েছে। ইনসেন কারাগারে বিচার অনুষ্ঠিত হয়, তার কোনো আইনজীবী ছিল না। এই বিষয়ে মিয়ানমার সেনাবাহিনীর মন্তব্য জানা যায়নি। মুক্ত সাংবাদিকতার পক্ষে কাজ করা কমিটি টু প্রজেক্টের জার্নালিস্ট বা সিপিজে এর এক প্রতিবেদন অনুসারে বিশ্বজুড়ে সাংবাদিকদের কারাদণ্ড দেওয়ার ক্ষেত্রে দুই হাজার বাইশ সালে তৃতীয় স্থানে রয়েছে মিয়ানমার। তালিকায় প্রথম ও দ্বিতীয় স্থানে রয়েছে যথাক্রমে চীন ও ইরান। ডিটেন্ড জার্নালিস্ট গ্রুপের তথ্য অনুসারে অভ্যুত্থানের পর থেকে এখন পর্যন্ত দেড় শতাধিক সাংবাদিক গ্রেপ্তার ও চারজন নিহত হয়েছেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।